আজকে আমাদের একটা ইনভিটেশন রয়েছে ডিনারে, তো আমরা এখন জাস্ট বেরিয়েছি।
আজ হলো শুক্রবার, রিওকে নিয়ে স্কুল থেকে ফিরছি। ঘড়ির কাঁটায় বাজছে এখন এই সাড়ে তিনটে মতো। বাসে করেই ফিরছি, কারণ ফ্রাইডেতে ওকে বাসে করে নিয়ে আসতে হবে, এটাই ওর দাবি। তাই ওর দাবি মতোই মেনে নিয়ে আজকে আমরা বাসে করে এসেছি। আর যে স্কুল থেকে পেয়েছে schoolbag, রয়েছে তার মধ্যে একটা ছোট্ট phonics-এর বই। রাস্তার মধ্যেই খুলে বার করে দেখার চেষ্টা করেছিল, কিন্তু আমি বলেছি বাড়ি গিয়ে দেখবি, তাই আবার রেখে দিয়ে হাতে করে নিয়ে চলে এসেছে।
হাই বাবা, কোথায় যাচ্ছ তুমি?
জানো
জানো না? ওকে, বিদিশা আন্টিদের বাড়ি।
হুম।
Hello everyone, good evening, welcome to my channel Beautiful Journey একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের একটা ইনভিটেশন রয়েছে ডিনারে, তো আমরা এখন জাস্ট বেরিয়েছি, যাচ্ছি। আর বাইরে হচ্ছে বেশ ভালো বৃষ্টি, তো চলো যাই।
এখানে প্রতিটা অ্যাপার্টমেন্টের বাইরেই এরকম বাটন থাকে, যেটাতে ফ্ল্যাট নাম্বার প্রেস করে কল করতে হয়, তবেই ওই ফ্ল্যাটের কেউ গেটটা খুলে দিতে পারে। তবে বাইরে থেকে একমাত্র যদি নিজের কাছে চাবি থাকে তাহলেই কিন্তু গেট খুলে ঢোকা যায়, আদারওয়াইজ অন্য কেউ ঢুকতে পারবে না যতক্ষণ না কল করছে।
এখানে একটা ছোট ফাউন্টেন রয়েছে, বাট এটাতে জল নেই দেখছি আজকে, না ক্লিনিং হবে সেই জন্য বোধহয় হয়তো জল সব বের করে দিয়েছে। So let's go.
আমরা এসেছি বেশ খানিকক্ষণ হলো, আর আসতে না আসতেই রিও পেয়ে গেছে একটা টয় আন্টির কাছ থেকে গিফট। তো এই যে এরকম ম্যাগনেটিক একটা গেম, তো ওয়ার্মগুলোকে তুলতে হবে, দিয়ে জাস্ট খেলতে হবে, টাইম পাস বাচ্চাদের খেলার জন্য এই আর কি। আসতে না আসতে আমরাও কিন্তু পেয়ে গেছি এই লোভনীয় ট্রিট। ছিল হচ্ছে বিদিশার হাতে তৈরি করা গরম গরম ডিমের ডেভিল, কাসুন্দি আর স্যালাড, যেটা হয়েছিল অতুলনীয়। আমার তো এখনও দেখে জিভে জল চলে আসছে। রিও যেহেতু ঝাল খায় না, ওর জন্য ছিল চিজ বাইট, ওটার থেকে আমরাও ভাগ বসিয়েছি যদিও, তবে ডিমের ডেভিলটা ছিল অসাধারণ। খাওয়া দাওয়া করে আমি একটু বাইরে এসেছিলাম, কারণ ওদের ব্যালকনিতে এত গাছের সম্ভার ছিল যে দেখে চোখ ফেরানো যাচ্ছিল না। বিদিশা গাছ খুবই ভালোবাসে এবং খুব যত্ন সহকারে লাগায়, তার চর্চা করে, সেটা এগুলো দেখলেই বোঝা যায়। আগে ওরা আমাদেরই অ্যাপার্টমেন্টে থাকতো, তবে রিসেন্টলি ওরা বাড়ি চেঞ্জ করেছে, আর সেই উপলক্ষেই আমাদেরকে ডিনারে ডেকেছিল আজকে। আর নতুন বাড়ির বারান্দায় গাছগুলোকে রাখার জন্য আরও বেশি ভালো লাগছিল, তাই এখানটায় এসে না দাঁড়ালে আমার আশাটা সার্থক হবে না।
আমরা অনেকক্ষণ গল্প করেছি। রিও যেহেতু ঘুম থেকে উঠে এসেছিলো তাই ওরও ঘুম পায়নি, তবে আন্টি ওকে একটু টিভি চালিয়ে দিয়েছিল বলে আরও খুশি হয়ে গেছে। আর আমরাও খুব সুন্দরভাবে সবাই মিলে গল্প করতে পেরেছি অনেকটা সময়। তারপর তো বিদিশার হাতের দারুণ দারুণ রান্না ছিল, পোলাও, চিকেন কষা, পনিরের তরকারি, অসাধারণ সব মেনু। খাওয়া দাওয়া করলাম, তখন প্রায় বাজে বারোটা। তো গরম গরম পোলাওয়ের সাথে পনিরটা তো জাস্ট অসাধারণ হয়েছিল। আমার চিকেন পনির দুটো থাকলে আমার পনির সব থেকে বেশি ভালো লাগে, তাই আমি পনির দিয়েই খেয়েছি, চিকেনও খেয়েছি অবশ্যই। আর প্রত্যেকটা রান্নাও ছিল লাজবাব। খাওয়া দাওয়া করে আমরা আরও বেশ খানিকক্ষণ গল্প করলাম। তারপর রিও আরও একটু বেশিক্ষণ ধরে টিভি দেখলো, সুযোগ পেয়েছে একটু দেখে নিক, বাড়িতে তো হয় না। তারপর আমাদের জন্য, সবার জন্যই ছিল এই ক্যারামেল চিজ কেকটা, যেটা খেতে খুবই ভালো। আর সবথেকে বড় ব্যাপার, এটা মিষ্টি একটু কম অন্যান্য চিজ কেকের তুলনায়।
টাটা।
দারুণ দারুণ সব খাবার দাবার খেয়ে অনেকক্ষণ ধরে মন খুলে গল্প করে এখন আমরা বাড়ি যাচ্ছি। ওপরে বিদিশারা দাঁড়িয়ে রয়েছে, আমাদেরকে টাটা করলো। আমরা ওদেরকে বিদায় জানিয়ে গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর এই ভ্লগটাও এখানে শেষ করলাম। টাটা।